হচ্ছে কই, কেউ তো এক টাকা দেয়নি। এলাকার কিছু গরিব মুসলমান এরা সহযোগিতা করেছে, ধনীরা এরা বলছে এত ওয়াজের দরকার কি, ওয়াজ বাদ দেন মিয়া, পাঁচটা টাকা দিবে, এই টাকা তো দিলই না, উল্টা কিছু বাজে কথা বলে দিল, যেই কথার দ্বারা টুপিওয়ালারা করত দোয়া, সেই দোয়ার উল্টা পাইল বদদোয়া। এই হলো হালাত। অথচ আজ বাংলাদেশ তুলনামূলক অন্যান্য দেশের তুলনায় এই গজব থেকে অনেকটাই সেভে আছে। এর একমাত্র কারণ আল্লাহওয়ালা, কোরআনওয়ালা, নামাজি বান্দার চোখের পানি। বুঝবে কে, বুঝাবে কে? শিয়ালের হাতে মুরগি আমানত দিলে যা হয় তাই হচ্ছে। কে বুঝবে, বুঝাবে কে? সরকার বাহাদুরকে ধন্যবাদ না দিয়া যাই কই? আজকে কওমি মাদ্রাসার সনদের স্বীকৃতি আর হাটহাজারীর হযরতকে সর্বোচ্চ সম্মান, আজকে বহু নাস্তিকের মুখে চপেটাঘাত করেছে সরকার। ওই নাস্তিকরা দাদার জুলুম, অত্যাচার, চুরি, ডাকাতি, টাকা খাইয়া চোখের পানি কান্নাওয়ালা আল্লাহওয়ালাদের বিরুদ্ধাচরণ করে আসতেছিল, অনর্থক, কোন দলিলহীন। তারা আজকে মোটামুটি মাস্ক লাগায় বসে আছে, কোনো কথা বলার সুযোগ নাই। না হয় মাদ্রাসায় জঙ্গি জঙ্গি জঙ্গি, কি পরিমাণ অপবাদ, কি পরিমাণ অপবাদ। আল্লাহ সবাইকে হেদায়াত দান করুন। এই যে ওয়াজ মাহফিল চলতেছে, প্রশাসন সহযোগিতা করতেছেন, সরকার বাহাদুর ঊর্ধ্বতন কর্মকর্তা, জনপ্রতিনিধি যারা দায়িত্ব পালন করেন সহযোগিতা করতেছেন, ওয়াজ মাহফিল হচ্ছে। প্রশাসন যদি বলতেন হতে পারবে না, বাহাদুরি চলতো, তো এই এই গুণের জন্য কি তার জন্য দোয়া করবেন না? এই জন্যই তো চরমোনাইয়ের সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি বলতেন, আমি যা করি, কেউ যদি মনে করেন আমি রাজনীতি করি, তাও আমি ইবাদত হিসাবে করি।
সরকার যদি আল্লাহর হুকুম মতো দেশ চালায়, কোন হুজুর রাস্তায় কথা বলবে না। আমরা হিন্দুদের বিরুদ্ধে বলি, বলেন একটা রেকর্ডিং বাইর করেন, বৌদ্ধদের বিরুদ্ধে অশালীন কিছু বলি। আমাদের ওলামায়ে হাজরাত হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের বিরুদ্ধে কোনো অশালীন কোনো বক্তব্য দিয়েছেন? তাহলে কোন হিন্দু, কোন বৌদ্ধ, কোন খ্রিস্টান যদি খামোখা অনর্থক গায়ের জোরে মুসলমানের উপরে আক্রমণাত্মক কোনো কথা বলে, তখন তো এটা মুসলমান চুপ থাকার পরিচয় নয়। এখন অন্যায়ের প্রতিবাদ করা কি হিংসা? হ্যাঁ, অন্যায়ের প্রতিবাদ করা এটা ঈমানের দাবি, এটা হিংসা নয়। আল্লাহ সব ভাইকে বোঝার তৌফিক দান করেন, ভালো করে বোঝার চেষ্টা করেন। একজনের মুখে আসে না, যেই নবীর চেহারার দিকে একটা নজর দিলে পেটের ক্ষুধা থাকে না, কেমন মায়ার নবী! যেই মায়ার নবীর চেহারা এত সুন্দর, একটা নজর দিলে যেই নবীর মহব্বত।